আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কাছের এবং দূরে যে যেখানে আছো, আশা করি আল্লাহর রহমতে ভালো আছো। সবাইকে রমজানুল মোবারক। তো এখানে আমি কিছুটা ব্রয়লার মুরগির কিমা করে নিয়েছি। এখানে দেখো ধুয়ে নিয়ে আসছে কি জুরজুরা হয়ে গেছে। এখানে আমার ছোটো ছেলেটা হেল্প করতেছে। তো এদিক দিয়ে আমি একটা ডিম ফেটিয়ে নিয়েছি। তো ডিমটাকে আমি ভালো করে কুটে নিয়েছি। এ পর্যায়ে দিয়ে দিব পরিমাণ মতো পানি, আমার যতটুকু বেটার লাগবে সেই পরিমাণে। এখানে দিয়ে দিলাম তোমার গোলমরিচ আর জিরে গুঁড়ো করে রাখা। তারপরে দিয়ে দিব পরিমাণ মতো লবণ। তারপর দিয়ে দিব 2 টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ। দুধটা তোমরা চাইলে ইউজ করতে পারো, না চাইলে নাই। তো এই পর্যায়ে এটাকে আমি মিক্স করে নিব। পর্যায়ে দিয়ে দিব আমার পানির পরিমাণে ময়দা। তো ময়দাটা দেওয়ার পরে আমি ভালোভাবে মিশিয়ে নিব। দেখো, এই পর্যায়ে আমার মেশানো শেষ। তো এখানে আমি কিছুটা মশলা নিয়েছি। এটা হচ্ছে তোমার জিরে এবং গোলমরিচ ভেজে রেখে গুঁড়ো করে নেওয়া, ওটা হচ্ছে গরম মশলা, আর ওটা হচ্ছে আদা বাটা, রসুন বাটা, আর এখানে কাঁচামরিচ কুচানো। এ পর্যায়ে কিমার উপরে দিয়ে দিব আমি হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো এবং করে রাখা ভাজা মশলাটা। এ পর্যায়ে দিয়ে দিব আদা রসুন বাটা এবং দিয়ে দিব গুঁড়ো মশলা, গরম মশলা। তো এগুলো ভালো করে দিয়ে ম্যারিনেট করে কিছুটা লবণ দিয়ে দিব। তারপর ভালো করে ম্যারিনেট করে রেখে দিব কিছুক্ষণ। তো এই পর্যায়ে কিছুটা ব্যাটার আমি আলাদা করে রেখেছি। তো এখানে কিছুটা ময়দা এবং পানি নিয়ে আমি কিছুটা আঠালো আঠালো ভাব করে ময়দা গুলে নিয়েছি। তো এখানে তেল গরম বসিয়ে দিয়ে কিমাগুলো দিয়ে দিয়েছি ভাজতে। তো কিমাগুলো প্রায় মাঝারি পর্যায়ে হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি দিয়ে দিব কুচানো পেঁয়াজ। পেঁয়াজটা একটু বেশি দিলে ভালোই লাগে। এ পর্যায়ে দিয়ে দিলাম কাঁচামরিচ। তো এখানে আমার কিমাটা করা শেষ। এখানে একটা গরম পাতিল বসিয়ে তোমার কিছুটা ব্যাটার দিয়ে এভাবে একটা রুটির মতো করে নিয়েছি। তো যখন ব্যাটারটা তৈরি করছি, এটাতেও কিছু জিরে ফোড়ন আর গোলমরিচের ফোড়ন দিয়ে দিয়েছি, খেতে ভালো লাগবে। তো দেখো যে আমার একে একে সবগুলো তৈরি করা শেষ। দেখতে পাচ্ছ কি সফট এবং তুলতুলে হয়েছে। আর এগুলো হচ্ছে তোমার টোস্ট বিস্কুটের গুঁড়া। তো এই পর্যায়ে আমি তোমার রোল তৈরি করতে চলে আসলাম। তো কিমাটা একটু ঠাসা ঠাসা করে দিলে ভালো লাগে। তো কিমা দেওয়ার পরে চারপাশে যে আমি আঠালোভাবে ক্রিমটা করে রেখেছি, ওটা দিয়ে দিব চারপাশ দিয়ে, যেন রুটিটা ভালো করে আটকে যায়। এটা আবার তোমার আঠার মতো কাজ করে। দেখো, এভাবে শেপ করে নিবা। তো এই পর্যায়ে দেখতে পাচ্ছ আমার তৈরি রোল। তো একে একে এভাবে সবগুলো করে নিচ্ছি। তো এই পর্যায়ে দেখতে পাচ্ছ আমার সবগুলো করা শেষ।
তো যে ব্যাটারটা আমি উঠিয়ে রেখেছিলাম আগে, তো এটাতে আমি কোট করে নেওয়া এটাকে ভালো করে চুবিয়ে নিব। তারপরে দিয়ে দিব বিস্কিটের গুঁড়ার উপরে। তো বিস্কিটের উপরে তোমার ভালো করে কোট করে নিব আবারও। দেখতে পাচ্ছ মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে দেখতে। তো একে একে এভাবে আমি সবগুলো করা শেষ হয়ে গেছে। দেখতে পাচ্ছ বিস্কুটের গুঁড়াগুলো একবার ভালো করে সেট হয়ে গেছে। এদিক দিয়ে একটা পাতিল বসিয়ে তেল গরম করতে দিয়ে এখানে দিয়ে দিলাম রোলগুলো একে একে। তো রোলগুলো ভালো করে এপাট ওপাট উল্টিয়ে তোমার ভেজে নিব। দেখতে পাচ্ছ এক পিঠ লাল হয়ে গেলে আরেক পিঠ উল্টিয়ে দিব। তো এভাবে এক পর্যায়ে আমার সবগুলো শেষ হয়ে গেছে। তো ইফতারেরও আর অল্প বাকি আছে। তো এখন চলে যাব ইফতারের পার্টিতে। তবে এখানে আমি দু রকমের ঠান্ডা নিয়েছি, অনেক রকমের সালাদ, আর এখানে কিছুটা বিরিয়ানি করে নিয়েছি। তো দেখতে পাচ্ছ আমার রোলগুলো মাশাআল্লাহ একবারে মাংসটা ঠাসা ঠাসা। তো এরপর যে আজান দিয়ে দিয়েছে, তো খেজুর মুখে নিয়ে ইফতার শুরু করে দিলাম। দেখতে পাচ্ছ মাশাআল্লাহ বাচ্চারা এবং আমি সবাই মজা করে খাচ্ছি, খেতেও ভীষণই টেস্ট হয়েছে। তো বাচ্চারা একে একে খেয়ে নিচ্ছে। দেখো কি সুন্দর তুলতুলে হয়েছে, ভিতরটার উপরে হয়েছে ক্রিস্পি। তো ঠান্ডার সাথে এটা ভীষণই মজা লাগে। তো এই পর্যায়ে আমি কিছুটা বিরিয়ানি টেস্ট করে নিয়েছি। মাশাআল্লাহ বিরিয়ানিটাও খেতে ভীষণই মজা হয়েছে, গরুর মাংসের বিরিয়ানি। তো সবাই ভালো থাকবা, আর আমার চ্যানেলটা যদি ভালো লেগে থাকে তাহলে সাপোর্ট করে পাশে থাকবা।
তো আমরা এখন মায়ের ছেলে মিলে ইফতার নিয়ে বিজি। তো সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ।